আসসালামু আলাইকুম সকল কবুতর প্রেমী, আপনারা বাংলাদেশের জানেন যে আজকে আমাদের খুবই সুন্দরভাবে এবং খুব স্বচ্ছভাবে একটা শিপমেন্ট হইলো বাংলাদেশের ইতিহাসে মনে হয় এত শিপমেন্ট, এত সুন্দর শিপমেন্ট হয়েছে কিনা আমার জানা নাই। কারণ আমাদের যাদের কবুতর আসছে, আসার আগে তারা পৌঁছানোর আগে কবুতর এখান থেকে বের মানে বের হয়ে জায়গা মতো চলে আসছে। এর জন্য ধন্যবাদ যারা এর সাথে ছিলেন, বিশেষ করে আমাদের আতিফ শিকদার ভাই। সে আপনারা জানেন সে নিজে চলে গেছিলেন দুবাইতে এবং কবুতরগুলো নিজে কালেক্ট করে এখানে কবুতরগুলো, কিছু কবুতর অসুস্থ ছিল সেগুলোকে সুস্থ করে সুন্দরভাবে ট্রিটমেন্ট করে তারপরে সে এখান থেকে নিয়ে আসছে। তারপর আপনারা জানেন বাংলাদেশে কিছু ঝামেলা চলতেছে, পাকিস্তান ইন্ডিয়া ঝামেলা ছিল, সব কিছু ঠিকঠাক করেই বাংলাদেশে খুবই সুন্দরভাবে শিপমেন্ট আসছে। এর জন্য আমাদের আতিফ ভাইকে অনেক অনেক ধন্যবাদ। বাইরে থেকে সাহায্য করছে আমাদের নিলয় ছোট ভাই, কামরুল ভাই সহ আরও যারা আছে এখানে,
সালে ভাই ছিল,
সালে ভাই, সালে ভাই,
সালে ভাই ছিল, সালে ভাই, হ্যাঁ দাদা ছিল, দাদার তো দাদার দাদার পিছনে থেকেও অনেক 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 সাপোর্ট দিছে আমাদের এই ভাই আর সালে ভাই।
দাদা ছিল অতনু রায়, তো যারা পিছনে থেকেও সাপোর্ট দিছে অনেক।
সালে ভাই না থাকলে এই কাজগুলা কাজগুলো এত সুন্দরভাবে হয় না আর কি।
আর ভাই অত্যন্ত পরিশ্রম করছে অনেক, ঠিক আছে, অনেক সাপোর্ট। আল্লাহ করাইছে। বিগত দুইটা তিনটা দিন ধরে ঘুমাইতে পারিনি আমরা, মানে দিন রাত কাজ।
হ্যাঁ ঠিক, এবং এত সুন্দর ভাইকে অনেক
এত অবরোধ, মানে এত কিছুর ভিতরে আমরা এত সুন্দরভাবে কাজটা ডেলিভারি করছি সবাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ পরবর্তীতে এর থেকে আরো সুন্দর হবে আমাদের ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আজ পর্যন্ত যত শিপমেন্ট আমি করছি এগারোটা ওভার হয় না, এগারোটা আগে মাল বেরিয়ে গেছে।
ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ,
ইনশাআল্লাহ আমরাও চাই যে আমাদের শখের পায়রাগুলো সুন্দরভাবে আসুক এভাবেই
ইনশাআল্লাহ। আর কি সবার মাল সুস্থ সবল ভালো পাইছেন তো?
সবাই নামলো। আমাদের আমাদের এখানে সাড়ে তিনশো পিস কবুতর আসছে। এই যে আমাদের আতিফ ভাই আছে।
মাশাআল্লাহ ভাই, এত জল্পনা কল্পনার পরে যে সুন্দরভাবে শিপমেন্টটা করতে পারছি এটা অনেক কিছু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মানে এই পরিস্থিতির ভিতরে।
আচ্ছা, আমাদের এই যে আমি রনি আছে, বনি আছে, আজকে যে শিপমেন্ট হইলো, মানে আমার কাছে আমার দেখা মতো আমার যতগুলো শিপমেন্ট হয়েছে এরকম সহজভাবে এবং এত সুন্দরভাবে কোনো শিপমেন্ট আমি দেখিনি।
এটা একদম ভাই বাস্তব সত্যি কথা।
আচ্ছা,
কারণ হ্যাঁ, বাস্তব সত্যি কথা বলতে কি, এর আগে তো আল্লাহর রহমতে দীর্ঘদিন ধরে শিপমেন্টের সাথে যুক্ত আছি, কিন্তু আজকে শিপমেন্টটা খুব দ্রুত এবং খুব ফাস্ট পাওয়া গেছে আর কি। এর আগে শিপমেন্ট হয়েছে সন্ধ্যা, এমন আছে একদিন পরেও কবুতর পাইছে লোক, কিন্তু এত দ্রুত এবং এত মানে স্বচ্ছতার সাথে যে শিপমেন্টটা হয়েছে, এটা মানে আলহামদুলিল্লাহ অনেক বড় একটা ব্যাপার আর কি। আতিফ ভাই শিপমেন্ট আসলে সত্যি খুব দ্রুত ফাস্ট হয় আর কি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন শিপমেন্টের বক্সগুলো এইভাবেই টোটালি সিল হয়ে আসলে দুবাই থেকে এসেছে এবং এইভাবেই সিল হয়ে আসে। তো প্রত্যেকটার মধ্যেই ভিউয়ার্স এখানের যেগুলো আছে হাই ফ্লায়ার কবুতর, ইনশাল্লাহ আরও ডিটেলসে দেখানোর ট্রাই করছি আমি। জাস্ট আপনারা দেখুন তাহলেই বুঝতে পারবেন। এখানে কিছু হাই ফ্লায়ার কবুতরও ছিল আর কিছু ফেন্সি কবুতরও ছিল। জাস্ট দেখুন আলিওয়ালা থার্টি ফাইভ, মাশাআল্লাহ প্রত্যেকটা কবুতরই ভিউয়ার্স যাদের আসছে অনেক ফিটভাবে অনেক ভালোভাবেই আসছে এই শিপমেন্টটা, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং পূর্বে আপনারা শুনেছেনও যে অনেক ইজিলি এবং অনেক ভালোভাবে দেশের এই ক্লান্তি লগ্নের মধ্যেও এই শিপমেন্টটা আসলে হয়েছে।
তো আপনারা দেখতে পাচ্ছেন কবুতরগুলো, এবং এটা নিয়ে আরও বিস্তারিত একটা ভিডিও থাকবে যে শিপমেন্ট নিয়ে দশটা পয়েন্ট যেটা আসলে একটু ক্ষতিকর, অথবা দশটা পয়েন্ট থাকবে যেটা আসলে ভালো বা লাভজনক বলতে পারেন, মানে ভালো মন্দ দুইটা মিলায় দশটা দশটা বিশটা পয়েন্ট থাকবে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আপনাদের জন্য। আর সবার প্রথমেই thank you আমার শ্রদ্ধেয় বড় ভাই রনি ভাইকে, যার মাধ্যমে আসলে আমি কবুতরগুলো বুঝে পাইছি। এবং পিছনেও দেখতে পাচ্ছেন আতিফ শিকদার ভাই, তাকেও অসংখ্য ধন্যবাদ, যাদের মাধ্যমে আসলে আমার কবুতরগুলো সুস্থ সবলভাবে পাইছি ইনশাল্লাহ। তবে কবুতরগুলো এই ভিডিওতে দেখানোর ওইভাবে সুযোগ হয়নি, কারণ কবুতরগুলো একটু উইক ছিল, যেহেতু দুবাই থেকে সরি যেহেতু ওমান থেকে দুবাইতে প্রায় পনেরো দিন মতো আগেই কবুতরগুলো এসে উপস্থিত মানে আনা হয়েছিল, এই কারণে কবুতরগুলো একটু উইক হয়ে গেছে। তো ইনশাল্লাহ কবুতরগুলো পুরো প্রপার ফিট হলে আপনাদেরকে ভালোভাবে দেখাবো। তো আপনারা দেখতেই পাচ্ছেন আসলে শিপমেন্টের কিছু ক্লিপ। আর এটা ভিউয়ার্স কবুতরগুলোই যদিও প্রচণ্ড ভয় পাচ্ছে, জাস্ট দেখুন আপনারা তাহলেই বুঝতে পারবেন। মাশাআল্লাহ ভিউয়ার্স, প্রত্যেকটা কবুতরই অসাধারণ, সকলের কবুতরই অনেক সুন্দর হয়েছে যারা যারা আসলে শিপমেন্টের কবুতরগুলো নিয়েছে। এবং শিপমেন্টের কবুতরের সুফল এবং কুফল নিয়ে তো একটা ভিডিও সামনে থাকবেই। তো আপনারা এটা ওস্তাদ আলী শাবানের ব্লাড লাইনের একটা কবুতর, যেটা রাব্বি ভাইয়ের, মাশাআল্লাহ সে বুঝে পাইছে। শিপমেন্টের ভিউয়ার্স, এটা একটা আনন্দঘন আসলে মুহূর্ত, যদিও একটু টান টান উত্তেজনা থাকে যে কার কবুতরের কি অবস্থা আসলে, তবুও হাতে পাওয়ার পরে আসলে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে ভিউয়ার্স, যেটা আসলে বলে বোঝানো সম্ভব না। আপনারা ভিউয়ার্স তো দেখতেই পাচ্ছেন আসলে সকলেরই একটা মানে উত্তেজনা কাজ করে আসলে এই সময়টাতে। তো ইনশাল্লাহ শিপমেন্টের মানে বেস্ট সাইডগুলো আসলে অসাধারণ, কারণ মাশাল্লাহ অনেক ভালো কবুতর পাইছি। ইনশাল্লাহ সেটা আপনাদেরকে নেক্সট ভিডিওতে অবশ্যই কবুতরগুলোও দেখাবো, যেহেতু এখন কবুতরগুলো প্রপার ফিট না, এতটা মানে মানে ধকল নিয়ে যেহেতু আসছে, এই কারণে আসলে দেখানোর ওইভাবে সুযোগ হয়ে ওঠেনি। তো আপনারা আসলে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ কবুতরগুলো প্লাস সুফল, যেটা আমি বললাম যে প্রত্যেকটা সাইডই নেগেটিভ সাইড পজিটিভ সাইড দুইটা সাইড নিয়েই এক ইনশাল্লাহ ভিডিও পাবেন। তো আপনারা জাস্ট একটু দেখুন, আসলে একটা অন্যরকম মুহূর্ত ভিউয়ার্স, আসলে কি বলবো আপনারা দেখে আসলে বুঝতেই পারছেন। মাশাল্লাহ কবুতরটা আমার ছিল, অসাধারণ কবুতরটা বুঝে পাইলাম। আপনারা সাথেই থাকুন, ইনশাল্লাহ দেখতে পারবেন যে আসলে কোন কবুতরগুলো আসলে শিপমেন্ট করা হলো মেইনলি। এখানে রনি ভাইয়ের মাধ্যমেই ওস্তাদ তুহার বাসার সতেরো পিস কবুতর আসছে, যেখান থেকে আমিও বেশ কিছু কবুতর নিতে আলহামদুলিল্লাহ সক্ষম হয়েছি, এবং আরও অনেকেরই কবুতর ছিল, আপনারা দেখতে পাবেন ইনশাল্লাহ, জাস্ট সাথেই থাকুন।
अस्सलाम वालेकुम रोनी भाई, कैसा हो? ठीक है। ये कबूतर इंशाल्लाह will be shipment to Roni Bangladesh इंशाल्लाह। ये जोड़ा एक सौ पचास इंशाल्लाह।
তো রনি ভাই, এ হচ্ছে আপনার পেয়ার স্পেশাল ভাবে স্পেশাল করে বনি ভাইয়ের উদ্দেশ্যে আর কি পাঠানো কবুতর পেয়ারটা রনি ভাই রিসিভ করবে, বনি ভাইয়ের হাতে হ্যান্ড ওভার করবে। তো খুলনা বনি ভাইয়ের জন্য স্পেশালভাবে স্পেশালি ওস্তাদ কবুতর এক পেয়ার দিল ম্যানেজ করে। দেখতে পাচ্ছেন কবুতরগুলো খুবই সুন্দর, আশা করি সহি সালামতভাবে কবুতরগুলো বাংলাদেশে পৌঁছাবে রনি ভাইয়ের মাধ্যমে বনি ভাইয়ের হাতে। কথা
তো মাশাআল্লাহ ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন আমার কবুতর পেয়ারটা। তো সবথেকে বড় ব্যাপার হচ্ছে ভিউয়ার্স, এখানে ভিডিওতে কবুতর পেয়ারটা যা দেখছেন মাশাআল্লাহ সামনাসামনি এর থেকেও আরও মানে দশ গুণ বেটার বলতে পারেন, জাস্ট অসাধারণ।
এই হচ্ছে আপনার কবুতর, যদিও ভয় পাচ্ছে।
তো আপনারা দেখুন জাস্ট, ইনশাল্লাহ আরও কিছু কবুতর আছে আপনারা দেখতে পাবেন।
এই হচ্ছে আপনার পেয়ার, মাশাআল্লাহ।
আর সবথেকে বড় ব্যাপার thank you Simon ভাইকে যে এত সুন্দর কবুতরগুলো রনি ভাইয়ের মাধ্যমে আমাকে কালেক্ট করে দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বনি ভাই, এই হচ্ছে আপনার চার পিস কবুতর। আশা করি কবুতরগুলো খুবই সুন্দর, যেগুলো উস্তাদ তাহার কাছ থেকে সংগ্রহ করা হয়েছে। স্পেশালভাবে উনি আপনার জন্য সেট করে দিয়েছিল। এই হচ্ছে আপনার কবুতর, মাশাআল্লাহ। সব মিলিয়ে কবুতরগুলো খুবই সুন্দর। এটা হচ্ছে আলী সাবান ফিমেল, আর ওই হচ্ছে একশো পঞ্চাশের কবুতর। মাশাআল্লাহ। কবুতরগুলো ক্রিজে আছে, যেমন ওই ফিমেলটা ক্রিজে, তবে এটার স্ট্যান্ডিং মাশাআল্লাহ খুব সুন্দর, সবগুলোই খুব সুন্দর স্ট্যান্ডিং। এটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। শুভকামনা রইল আপনার কবুতরের জন্য, যেন বাংলাদেশ পর্যন্ত সহি সালামতভাবে পৌঁছাতে পারে। ওকে, আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম রনি ভাই, এই যে আপনার কবুতর সতেরো পিস।
نص ريال. انت بس تصور سبعة عشر سبعة عشر عندي سبعة عشر.
মিনি ক্যাম্প আব্বা সেভেন্টিন, ইংলিশ ক্যাম্প সেভেন্টিন। আচ্ছা, সতেরো পিস কবুতর, এই যে ভাইকে আমি বুঝাই দিলাম, ঠিক আছে
يسوي من يشيل من هناك يسوي مشان انت فيديو.
ইনশাআল্লাহ। তো দুবাই যে সে আবার ভিডিও দিবে।
اوكي.
সতেরো পিস কবুতর ওনাকে বুঝিয়ে দিয়েছি। এই যে আপনাদের কবুতর দেখেন, সবগুলো বরাবর আছে এবং সবগুলার পায়ের মধ্যে আঠারো নম্বর রিং পরানো ব্ল্যাক কালার, সবগুলোর মধ্যে আঠারো নম্বর রিং পরানো ব্ল্যাক কালার। আপনাদের কবুতর বুঝে নিয়ে না আপনারা যখন যাবে। ওকে, মানে যেই পায়ে যেই রিংই থাকুক প্রতিটার মধ্যে একটা করে ব্ল্যাক কালার রাবার ব্যান্ড দিয়ে দিয়েছি, শক্তপোক্ত, এই আর কি বিষয়।
তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। ভালো।